এই যে বড় মাছটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আজ ফিশ বিরিয়ানি করা হবে। মাছটা আমি ক্লিন করতেছিলাম, আয়শার পাপা চলে আসছে নিজে ক্লিন করার জন্য। তো সে কিন্তু শুয়েছিল, শোয়া থেকে উঠে গেছে। আর একটা টিপস বলে দিই, মাছ ক্লিন করার সময় অবশ্যই লেবু ইউজ করতে হবে, তাহলে কিন্তু মাছের যে গন্ধটা থাকে সেটা কিন্তু দূর হয়ে যায়। এবং মাছ রান্নার সময় কিন্তু লেবু ইউজ করতে পারেন, তাহলে কিন্তু ভালো লাগবে, গন্ধটা থাকবে না। মাছটা সুন্দর করে ক্লিন করে এখন একটু কেটে নেওয়া হচ্ছে। মশলাগুলা মাছের এই মাংসের মধ্যে কিন্তু চাইতে পারবে, খেতে তখন ভালো লাগবে। তো দুই সাইডটাই কেটে নিতে হবে এরকম করে। আর এইদিকে আমি দুইটা লেবুর রস করে রাখছি। এটা কাটার পর লেবুর রসের মধ্যে এটা কিছুক্ষণ চুবাই রাখবো। লেবু লাগানো হয়েছিল, তারপর এখন মাছটা একটু ধুয়ে নেওয়া হচ্ছে। ধোয়ার পরে এখন আর কি ম্যারিনেট করতে হবে।
গায়ে হলুদ লাগাচ্ছি, গায়ে হলুদ, মাছের গায়ে হলুদ।
মাছের ম্যারিনেট হয়ে গেছে। আয়শা বাবা বলছে গায়ে হলুদ দেওয়া হয়েছে একে। তো এটা কিছু সময় রাখতে হবে, রাখার পর তারপর কিন্তু ফ্রাই করতে হবে। কিছু সময় রাখার কারণ কি, মাছের ভিতরে মাংসের ভিতরে মশলাটা ঢুকতে পারবে এই জন্য। মাছটা ম্যারিনেট করার জন্য বেশি টাইম নেই আমার হাতে, আমাকে রান্না করতে হবে তাড়াতাড়ি।
আচ্ছা,
মাছটা ফ্রাইতে দিয়ে দিছি, বাট মনে হচ্ছে পাতিলটা ছোট হয়ে গেছে। এদিকে কাবাব ভাজা হচ্ছে। কাবাবগুলো আসলে অত বেশি মজা হয় নাই খাইতে, দেখতেও বেশি ভালো হয় নাই। কারো যদি রেসিপি জানা থাকে অবশ্যই শেয়ার করবেন।
What?
মাছ কোথায়?
সমুদ্রে চলে গেছে।
Green is so green.